হ্যাঁ, আমরা তো সাবস্ক্রাইব করে পরের পর্বে চলে আসলাম। এবার আপনি প্রশ্ন করুন। একটি জিনিস যতই তুমি ভাগ করো ততই বাড়ে, বলো তো কি জিনিস? ওরে বাবা, এটা আবার কি প্রশ্ন? এটা তো জ্ঞান, এটা তো সবাই জানে। ঠিক বলেছ। এখন আমার দ্বিতীয় প্রশ্ন, যত বেশি নেও তত বড় হয়ে যায়, কিন্তু তুমি কখনোই তা ধরতে পারবে না, বলো তো এটা কি?
ওরে বাবা, এটা তো একদম মাথার উপর দিয়ে গেল। ভাগ্নে, দেখো তো।
আরে মামা, এটা তো শ্বাস, না না বাতাস। ঠিক বলেছ। তৃতীয় প্রশ্নে বলো। এটাই কিন্তু শেষ প্রশ্ন, এটা না পারলে আমি তোমাদের আর সাহায্য করতে পারবো না, ঠিক আছে? আমার কোনো শরীর নেই, কিন্তু আমি চলতে পারি। আমার কোনো মুখ নেই, তবু আমি বলতে পারি। আমি কি? হ্যাঁ, এটা তো আওয়াজ, মানে সাউন্ড। হ্যাঁ, তুমি ঠিক বলেছ, সাবাস। তোমার সব ধাঁধার উত্তর আমি পেয়ে গেছি। এবার তোমাদের জন্য পুরস্কার আছে।
হ্যাঁ ভাগ্নে, আমরা তাহলে পুরস্কার পাবো, আবার সাহায্যও পাবো, কি মজা।
হ্যাঁ, আমাদের কি পুরস্কার দেবেন দিন? বৎস, পুরস্কার তো আমি এই পর্বে দেব না, তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করো। আমি অবশ্যই তোমাদের পুরস্কার এবং সাহায্য পরবর্তী পর্বে করব। হা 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 হা।